বৌদি,
হ্যাঁ বলো,
আজকে কি রান্না হবে?
কি যে রান্না করি সেটাই তো ভাবছি গো।
বাবি মা তো বিরিয়ানি খেতে চেয়েছিল, তো একটু বিরিয়ানি বানাও।
হ্যাঁ, যে গরম, তাহলে ঠিক আছে চলো আজকে অল্প মশলাটা অল্প দিয়ে বিরিয়ানিটাই বানাই।
হুম, হ্যাঁ ঠিক আছে, তাহলে চলো।
চলো তাহলে রেডি হয়ে বানাতে যাই।
হ্যাঁ, রেডি হয়ে বিরিয়ানিটা বানাতে যাই।
হ্যাঁ চলো।
ঠিক আছে।
আমরা অলরেডি বিরিয়ানির ভাতটা বানিয়ে নিয়েছি, আলু সিদ্ধ করে ভেজে নিয়েছি, ডিম সেদ্ধ করে রেখেছি, আর মাংসটাও ম্যারিনেট করে রেখেছি। এখন আমরা পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব।
এই যে তেল দিচ্ছি কড়াইয়ের মধ্যে।
তেলটা বেশি দাও, বেরেস্তাটা ভাজা হবে তো।
হ্যাঁ আচ্ছা,
এবার আমরা পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেওয়ার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি হালকা।
পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি।
এবার কড়াইয়ে যেহেতু বেরেস্তার ভাজার অনেকটা তেল আছে, সেজন্য আমরা ফোড়ন দিয়ে দিচ্ছি মাংসটা কষানোর জন্য। এবার আমরা দিয়ে দিচ্ছি
কুচানো পেঁয়াজ,
কুচানো টমেটো, আর কালার আসার জন্য সামান্য চিনি। এবার এটাকে একটু ভাজা ভাজা হওয়া অবধি অপেক্ষা করতে হবে মশলা দেওয়ার জন্য। দাও তৃপ্তি, এবার মশলাগুলো দাও। আগে দাও জিরে বাটা
এই জিরে বাটা,
2 টেবিল স্পুন, আদা বাটা
আদা বাটা,
2 টেবিল স্পুন, লঙ্কা বাটা 2 টেবিল স্পুন, শুকনো লঙ্কা বাটা 4 টেবিল স্পুন,
লঙ্কা বাটা, রসুন বাটা,
কাশ্মীরি মির্চ।
হালকা লঙ্কা,
মশলাটা অল্প একটু ভাজা হলেই আমরা ম্যারিনেট করা মাংসটা কড়াইয়ে ছেড়ে দেব।
ম্যারিনেট করা মাংসটা।
মাংসটা কষিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে।
তোমাদের চিকেন কি রেডি?
হ্যাঁ, একদম রেডি।
হ্যাঁ, আমাদের চিকেন এখন একদম রেডি। আমরা এবার গ্যাসটা অফ করে দিচ্ছি, পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। বিরিয়ানিটা সাজাবো। ঘি দাও, দাও এর মধ্যে কিছু, সবটা না।
এই নাও ঘি।
আগে কিছুটা ঘি আমরা এটার মধ্যে মাখিয়ে নিচ্ছি পাত্রটার মধ্যে, যাতে নিচটা লেগে না যায়। মাখিয়ে নিলাম পাত্রের মধ্যে। এবার কিছুটা ভাত দিয়ে দেব। আগে ভাতটা আমরা করে রেখেছিলাম। ভাতটা যখন করেছি তখন আমরা ভাতের মধ্যে 2 চামচ লবণ আর একটু তেল দিয়ে দিয়েছিলাম, যাতে ভাতটা গায়ে গায়ে লেগে না যায়। ভাতটা একটু শক্ত থাকতেই নামাতে হয়েছিল। একটা লেয়ার ভাত দেওয়ার পরে আমরা দিয়ে দিচ্ছি মাংসটা। হয়ে গেছে। এবার আমরা আবার কিছুটা পরিমাণ ভাত দিয়ে এটাকে ঢেকে দেবো। তারপরে আমরা কিছুটা বিরিয়ানি মশলা ছিটিয়ে দিলাম। সেদ্ধ করে ভেজে রাখা আলুগুলো।
বিরিয়ানিটা দেখে তো খেতে ইচ্ছা করছে।
একদমই তাই।
আরে দাঁড়াও, খাবা তো, আগে কমপ্লিট হতে দাও। আলুর লেয়ারও ঢেকে দিয়েছি।
হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
এবার আবার কিছুটা বিরিয়ানি মশলা আমরা এখানে ছিটিয়ে দেব। পেঁয়াজের যে বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম সেটা আবার কিছুটা বিরিয়ানি মশলা ছিটিয়ে দিয়ে, যে 1 কাপ দুধের মধ্যে মিষ্টি আতরটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমরা ওপর দিয়ে ছিটিয়ে দেব। এবার আমরা দিয়ে দেব কিছুটা পরিমাণ ঘি। আমাদের বিরিয়ানি লেয়ার কমপ্লিট। এবার আমরা বিরিয়ানিটাকে ঢেকে দেব, আর যাতে ভাপ বেরিয়ে না যায় সেজন্য আটা দিয়ে সাইডটা আটকে দেব। একটা তাওয়া বসিয়ে দিলাম, এর ভাপে ভাপে বিরিয়ানিটা হবে। এখন 15 মিনিট আমরা বিরিয়ানিটাকে গ্যাসে বসিয়ে রাখবো। এবার আমাদের বিরিয়ানি একদম কমপ্লিট। আমরা এবার গ্যাসটাকে অফ করে দেবো। এখন বিরিয়ানি খোলার পালা, দেখি কেমন হলো।
কেমন হলো?
আহ, স্মেলটা বেরিয়েছে।
এই হয়ে গেল ফাইনালি আমাদের বিরিয়ানি কমপ্লিট। আমাদের বিরিয়ানি এবার খেয়ে দেখ কেমন হয়েছে।
হ্যাঁ, গন্ধে তো আমি পাগল হয়ে যাচ্ছি। দারুণ টেস্টি হয়েছে, দারুণ। কিন্তু আমার একটা রিকোয়েস্ট আছে, প্রস্তাব আছে, বলো রাখবে?
কি প্রস্তাব? হ্যাঁ রাখবো।
আমার বন্ধুরা আমাকে সবাই বলছে যে আন্টিরা তো চ্যানেল খুলে নিয়েছে, কিন্তু আমরাও খাবো, আমরা কি করে বুঝবো খাবারের স্বাদ? তো ওই জন্য এখন থেকে এক এক করে প্রত্যেকবার এক একটা ফলোয়ার্সকে ডেকে খাওয়াতে হবে, এটাই আমার রিকোয়েস্ট।
ঠিক আছে, খাও। ঠিক আছে, তাই হবে।
পাক্কা তো?
একদম প্রমিস।
প্রমিস? ওয়াদা করো।
দারুণ, অসাধারণ হয়েছে।